আসসালামু আলাইকুম, all Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, হাঁসের কামার করতে গিয়া অর্থাৎ আবদ্ধ অবস্থায় হাঁস রাখতে গিয়া যে হাউজের প্রয়োজন হয় পানি নিষ্কাশনের জন্য, সেই হাউজের দৃশ্যটুকু আপনাদেরকে দেখানো হইতেছে। কত ফুট বাই কত ফুট যে কাজটুকু হইতেছে বা হবে, এইটুকু কিন্তু আপনাদেরকে পরে জানানো হবে। কতগুলি হাঁসের জন্য যে এই হাউসটুকু করা হইতেছে ওই ব্যাপার বিষয়টাও আপনাদেরকে পরে জানানো হবে। আপনারা আশা রাখতে পারেন এইখানে বিস্তারিত তথ্য ব্যাপার বিষয় আপনারা জানতে পারবেন, আপনাদেরকে জানানোর সুযোগ সুবিধা করে দেব। এটা কিন্তু এখানে হাউস হবে, এই হাউজের দৃশ্যটুকু আপনাদেরকে দেখানো হইল। এখন আজকে আর হাউস নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো যে জায়গা দিনের বেলা হাঁসগুলি থাকবে সেই জায়গার পরিবেশটুকু আপনাদেরকে দেখানো হইতেছে এবং কি বিস্তারিত বলার চেষ্টা করব। এটা কিন্তু পূর্ব সাইড, এই যে ওয়ালটা দেখতেছেন মাঝ বরাবর ওয়ালটা, এই ওয়ালটা কিন্তু পূর্ব সাইড। এই পূর্ব সাইড থেকে ধরিয়া ওই দিক দিয়া দেখেন আর একটা ওয়াল দেওয়া আছে, এটা হচ্ছে দক্ষিণ সাইড। এরপরে হচ্ছে পশ্চিম সাইড। এইটুকু ভিতরে জায়গা হচ্ছে ছয়শত আঠারো স্কোয়ার ফুট। এই হিসাবে কিন্তু আপনারা ভাবতেছেন যে ছয়শত আঠারো স্কোয়ার ফুট এর মাধ্যমে ছয়শো আঠারো পিস ডিমপাড়া হাঁস লালন পালন করা যাবে, কিন্তু না, আমরা কিন্তু এই জায়গায় ভুল করে বসি, একটু এদিক সেদিক করার চেষ্টা করি না, একটু চিন্তা ভাবনা করি না। এখানে কিন্তু মাঝ বরাবর একটা পানির লাইন হবে, অর্থাৎ একটা ড্রেন হবে, মাঝ বরাবর একটা ড্রেন হবে। ওই ড্রেন দিয়া ওই ড্রেনের মাঝে পানি থাকবে, এই ড্রেনের মাধ্যমে পানি থাকবে, আর ওই পানির মাধ্যমেই কিন্তু হাঁসগুলি গোসল করবে বা পানির মাধ্যমে সাঁতার কাটবে। এখন আসেন, এখানে ছয়শত আঠারো পিস হাঁস লালন পালন করা যাবে, কিন্তু এখানে দিতে হবে পাঁচশো পিস, সর্বোচ্চ সাড়ে পাঁচশো পিস, পাঁচশো অথবা পাঁচশো পঞ্চাশ পিস হাঁস দেওয়া যাবে। কারণটা হলো মাঝখানে তো ড্রেন থাকবে, ড্রেনের মাধ্যমে তো পানি থাকবে, পানির মাধ্যমে তো সর্বক্ষণ হাঁস নেমে থাকবে না। ওই বিদায় পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পিস হাঁস দেওয়া যাবে। এরপরে দেখেন এইখানে মাঝ বরাবর ওই যে ওয়ালটা দেখতেছেন, ওই যে ইটটা রাখা হয়েছে, ওই ইটের সোজা বরাবর ওই দিক দিয়ে একটা পাইপ দেওয়া হবে, অথবা এখানে একটা ড্রেন দেওয়া হবে, আর ওই ড্রেন দিয়েই ওই পানিটুকু নিষ্কাশন হবে ওই হাউজের মাধ্যমে। ওই যে হাউসটুকু এখানে করা হইতেছে। আমরা করি কি, যদি ছয়শো আঠারো স্কোয়ার ফুট জায়গা থাকে, ছয়শো আঠারো ফুটের মাঝেই আমরা ছয়শো আঠারো পিস হাঁস রাখার চিন্তা ভাবনা বা চেষ্টা করি। এটা কিন্তু কাজটা ভুল, একটু এদিক সেদিক করতে হয়, একটু কম টাকা ভালো, একটু বেশি টাকা ভালো না। এতে করিয়া বেশি ঝামেলা হইতে পারে, আর যদি বেশি ঝামেলা হয় এই ঝামেলার কারণেও হাঁসের ক্ষতি হতে পারে। একটু জায়গা এদিক সেদিক রাখা উচিত বা দরকার। ওই বিধা আমিও চিন্তা ভাবনা করতেছি সর্বোচ্চ পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পিস হাঁস এইখানে লালন পালন করব। এইসব ব্যাপার বিষয়, এইসব তথ্য, অর্থাৎ এই খামারের সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকবেন। পরবর্তী স্টেপে আস্তে আস্তে করে একটু একটু করে কাজ করব আর একটু একটু করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আরেকটা ব্যাপার বিষয় আপনাদের জানার ইচ্ছা হইতেছে, যেটুকু কাজ করা হয়েছে এখানে আটশো ইটের প্রয়োজন হয়েছে মাত্র। আনুমানিক ধারণা আর মনে হয় দুই হাজার ইট লাগবে, এরকম একটা আশা করতেছি বা আশা রাখতেছি। তো কতগুলি ইট যায়, কতগুলি সিমেন্ট যায়, কতগুলি বালু যায়, কত টাকা ব্যয় হয় এবং কতগুলি হাঁস কিভাবে লালন পালন করি। আর চিন্তা ভাবনা আছে বাচ্চা হাঁস থেকে লালন পালন করা শুরু করব। এই বাচ্চাগুলি কি ডিম পাড়ার মাধ্যমে নিয়ে যাব। বাচ্চা হাঁস থেকেই আমি শুরু করব। একদিন বয়সের বাচ্চা আনবো এবং ডিম পাড়াবো এই বাচ্চাকে। এরকম ধরনের প্ল্যান চিন্তা ভাবনা নিয়েই আমি ওই কাজটুকু করতেছি। তো বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।